আসসালামু আলাইকুম। এত কষ্ট করে ভোরবেলা তারাবাই কবুতরগুলা বের করে নিয়ে নামলো এবং কবুতরগুলা নিয়ে যাওয়ার পরে স্পট থেকে সাড়ে দশটা পর্যন্ত অপেক্ষা করার পর কবুতরগুলা নিয়ে আবার বাসায় আসাটা কি কষ্টকর এবং কবুতরগুলো আবার ছাদে উঠানোটা কি কষ্টকর এবং কবুতরগুলা ধাপড়িতে ভরে রাখাটা যে কি কষ্টকর, একমাত্র যারা পাল্লা দেয় তারাই বোঝে। গত তিন দিন ওয়েদার খারাপ থাকাতে গতকালকে রাত্রে ওয়েদার ম্যাপ চেক করলাম। চেক করার পর দেখলাম আলহামদুলিল্লাহ আজকে ওয়েদার ভালো থাকবে, রোদ থাকবে এবং মেঘলা আবহাওয়ার কোনো নামচিহ্ন ছিল না। তো যার কারণে আজকে পাল্লা দেওয়ার ডিসিশনটা নেই। নেওয়ার পর আজকে তারা ভাই সকালবেলা কবুতরগুলো ভরলো, আপনারা তো সবাই দেখলেন এই ভিডিওতে। তো ভরার পরে স্পটে গেল, স্পটে যাওয়ার পর দেখলো সকাল সাড়ে দশটা পর্যন্ত স্পট অবধি থাকার পরে সবাই দেখলো যে কোনো রোদের কোনো নামচিহ্ন নাই এবং প্রচুর ঘন কুয়াশা। তো ঘন কুয়াশা থাকার কারণে কবুতরগুলো আজকে ব্যাক করে নিয়ে এসে পড়া হয়েছে। চাইলে আমি বাসার কাছ থেকেও কবুতরগুলো ছেড়ে দিতে পারতাম, কিন্তু আমি এই জিনিসটা করি নাই, কারণ এই ঘন কুয়াশার মধ্যে বাসার কাছ থেকে ছাড়লেও এক বিপদ। আবার দেখা যায় লং পাল্লার কবুতরগুলা শর্ট পাল্লা দিলে এখানে কবুতর ঘাটার চান্স নাইনটি পার্সেন্ট থেকে যায়। শত কষ্ট হলেও একটু খরচ হলেও ভালোবাসার কবুতরগুলাকে রাস্তায় ফেলে দেয়া যাবে না ইচ্ছা করে। আজকে যদি আমি দুই চার পাঁচ কিলো থেকে বাসার সামনে থেকে ছেড়ে দিতাম, এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে গেলে আমি নিজেকেই মানাতে পারতাম না যে আজকে আমার ভুলের কারণে এই জিনিসটা হইলো। তো এটা করা যাবে না। ভিউয়ার্স, আপনাদের সবার উদ্দেশ্যেই বলতেছি, কুয়াশা থাকলে কবুতর নিয়ে রিস্ক নেবেন না, কারণ এরা বোবা প্রাণী। ওরা অনেক চেষ্টা করে বাসায় আসার জন্য। রাস্তায় কি হয় না হয় এটা আমরা বলতে পারি না। এই ঠান্ডা কুয়াশার মধ্যে দিয়ে ওরা উড়ে আমাদের কাছে ফিরে আসে। রাস্তায় বাজে সমস্যা থাকে, আরও অনেক সমস্যা থাকে যেগুলো আমরা নিজেরা দেখি না, বুঝি না। কিন্তু একটা কবুতর, ভালো একটা কবুতরও না আসলে মাঝে মাঝে আমরা বলি যে আসলো না। আসলে কেন আসলো না? আমাদের নিজেদের ভুলের কারণে আসে নাই। এইটা কখন আমরা বলি না যে আমার কারণে হয়ে গেছে, এটা আমার কারণে কবুতরটা আসতে পারলো না, এইটা আমরা কখনোই স্বীকার করি না। না আসতে পারলে সেটা আমরা তখন কবুতরের উপরেই চাপাই দিই, অথবা রাস্তার যে কোনো একটা ঝামেলার উপরে চাপাই দিই, কিন্তু নিজের উপরে কখনোই নিই না আমরা। তো সবাই আমরা কবুতরকে ভালোবাসি, যারা কবুতরকে ভালোবাসি তারা এই খারাপ ওয়েদারের মধ্যে কবুতর পাল্লা দেব না। এবং এইবার রাস্তার অবস্থা খুবই খারাপ, আকাশপথ এবং মাটিপথ দুইটাই খারাপ, দেশের সার্বিক পরিস্থিতিও খারাপ। তো সব কিছু মিলেই কবুতর আমরা যারাই পাল্লা করতেছি সবাই ঠিকঠাক মতো খেয়াল রেখে কবুতর পাল্লা দেব, যাতে নিজের সেফটিটাও বজায় থাকে এবং কবুতরের সেফটিটাও বজায় থাকে। তো সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। এই বলে আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।
कितना अच्छा खेलते हो ये जरूरी नहीं, कब रुकना है ये जरूरी है।
अगर आप पहले जीतते हैं और फिर हारते हैं तो आपकी हार याद रहेगी, लेकिन हार के जीतते हैं तो जीत याद रहेगी। History only remembers how you finished.